দর্শক বন্ধুরা, ফ্যাক্ট টু বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনারা কি জানেন, আমাদের দুনিয়ার মধ্যে কাওয়াসাকি কোম্পানির নিরানব্বই শতাংশ লোক শুধুমাত্র জেড এক্স টেন আরকে খুব পছন্দ করে থাকে, কারণ এই বাইকটা দেখতে অনেক বেশি সুন্দর এবং সাথে এই বাইকটার শক্তিও অনেক বেশি এবং সবথেকে বড় ব্যাপার এই বাইকটা সম্পূর্ণ রোড লিগাল। তবে এখানে আপনাদের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক শুধুমাত্র জেড এক্স টেন আরকেই চেনে, কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন জেড এক্স টেন এর দুটো ভ্যারিয়েন্ট পাওয়া যায়, একটা হচ্ছে জেড এক্স টেন আর এবং আরেকটি আপনি ভিডিওর মধ্যে জানতে পেরে যাবেন। তবে দর্শক বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে আমরা জেড এক্স টেন আর এর নতুন ভ্যারিয়েন্টটা সম্পর্কে জেনে নেব এবং দেখে নেবো এই বাইকটার মধ্যে কতটা বেশি শক্তি আছে এবং কতটা বেশি অ্যাডভান্স হতে পারে জেড এক্স টেন আর এর থেকে। তবে দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে একদম ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আপনারা এতদিন ধরে যে জেড এক্স টেন আরটাকে দেখে আসছেন, সেই জেড এক্স টেন আরটার দাম এক্স শোরুম হিসেবে প্রায় ষোলো লাখ টাকা হয়ে থাকে এবং এই বাইকের মধ্যে ট্যাক্স এবং অন্যান্য আরও কিছু জুড়ে সেই বাইকটা হয়ে যায় প্রায় অন রোড হিসাবে কুড়ি লাখ টাকা। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, জেড এক্স টেন আর যে ভ্যারিয়েন্টটা, সেই ভ্যারিয়েন্টের এক্স শোরুমই চালু হয় প্রায় কুড়ি লাখ টাকা থেকে। আসলে সেই বাইকটা হলো Z X ten double R. এখন আপনারা আমাকে বলতেই পারেন যে শুধুমাত্র একটি আর জুড়ে দিলে বলে বাইকটা অনেক বেশি ভালো হয়ে গেল, অনেক বেশি দামি হয়ে গেল। তো আপনাকে বলে রাখি দর্শক বন্ধুরা, এরকম তারা কোনো ব্যাপার নেই। দেখুন, যেই অনুযায়ী এই বাইকটার প্রাইসটা অনেকখানি বেশি, সেই অনুযায়ী বাইকের মধ্যে কোনো খাস ব্যাপারও থাকবে, কেন কোম্পানি তো আর শুধুমাত্র একটি আর জুড়ে বাইকের প্রাইসকে বাড়িয়ে দিতে পারে না। দেখুন, এই বাইকটার মধ্যে আপনি নর্মাল জেড এক্স টেন এর মতো নশো আটানব্বই সিসির inline four cylinder liquid cooling engine পেয়ে যাবেন এবং এই ইঞ্জিন আপনাকে দুশো হর্স পাওয়ারই শুধু নয়, তেরো হাজার দুশো আরপিএম এর সাথে চুরাশি এনএমস টর্ক জেনারেট করে দেয়। তবে নর্মাল যে জেড এক্স টেন আরটা, সেটা সর্বোচ্চ গতি এই শক্তির সাথে খুব সহজে দুশো নিরানব্বই কিলোমিটারের সর্বোচ্চ গতিকে ছুঁয়ে নেয়। তবে এখানে জেড এক্স টেন এর ভ্যারিয়েন্ট মানে জেড এক্স টেন ডবল আর এর সর্বোচ্চ গতি প্রায় তিনশো দুই কিলোমিটার হয়ে থাকে। এবং যেটা সব থেকে বড় ব্যাপার, নর্মাল জেড এক্স টেন আর এর মধ্যে আপনি ক্রুজ কন্ট্রোল, ট্র্যাকশন কন্ট্রোলের মতো অনেকগুলো ফিচার্স পাবেন। তবে এখানে যদি জেড এক্স টেন ডবল আর এর কথা বলা হয়ে থাকে, তাহলে এর মধ্যে আপনি পাবেন cruise control, traction control, dual channel A B S, braking control, quick shifter, quick riding, quick launch, smartphone connectivity.
अरे बस कर भाई।
আপনি খুব সহজে এর মতো অগন্তি ফিচার্স আপনি পেয়ে যাবেন, যেটা আপনার রাইডিংকে অনেক বেশি আরামদায়ক করে তোলে। তবে নর্মালি যে জেড এক্স টেন আরটা, সেই জেড এক্স টেনের প্রাইস হয়ে থাকে প্রায় এক্স রুম হিসাবে ষোলো লাখ টাকা, যার মধ্যে আরটিও, ইন্স্যুরেন্স এবং নাম্বার প্লেট জুড়ে হয়ে যায় প্রায় কুড়ি লাখ টাকা। এবং জেড এক্স টেন এর মধ্যে এত কিছু দেওয়ার ফলে এই বাইকটার এক্স রুমই চালু হয়ে যায় প্রায় কুড়ি লাখ টাকা থেকে। সাথেই যখন এই বাইকটার মধ্যে আপনার নাম্বার প্লেট, আরটিও এর মতো অনেকগুলো ট্যাক্স জুড়ে যাবে, তখন এই বাইকটার প্রাইস প্রায় তেইশ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত পৌঁছে যায়। তবে দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে এই বাইকটা সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো সেটা আমায় কমেন্টে একদম লিখতে ভুলবেন না। সাথেই আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে ফলো করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।